মকরমপুরে পানীয় জলের হাহাকার, পাইপলাইন বদলের কাজে বিপাকে 10,000 মানুষ। বোলপুর পুরসভার 10 নম্বর ওয়ার্ডের মকরমপুরে পানীয় জলের তীব্র সংকট তৈরি হয়েছে। মূলত পানীয় জলের পাইপলাইন পরিবর্তনের কাজ শুরু হওয়ায় প্রায় 10,000 মানুষের মাথায় এখন জলের সংকটের ছায়া। গত 16ই এপ্রিল থেকে শান্তিনিকেতনের থানায় প্রান্তিক সংলগ্ন উত্তর নারায়ণপুর থেকে লালপুর পর্যন্ত প্রায় 2 কিলোমিটার রাস্তায় পাইপলাইন বদলের কাজ শুরু হয়েছে। এই কাজ চলবে আরও প্রায় 2 সপ্তাহ। তারই প্রভাবে মকরমপুর ও তার সংলগ্ন অঞ্চলের সাধারণ মানুষ পড়েছেন জলের অভাবে। এদিন বিকেল 5টা নাগাদ এলাকায় গিয়ে দেখা গেল যে অনেকে পানীয় জল সংগ্রহ করতে ঘুরছেন এলাকার একাধিক জায়গায়। বাসিন্দাদের অভিযোগ, এই গরমের মধ্যে এমন সংকটের ফলে শিশু, বৃদ্ধ সহ সকলেই চরম অসুবিধার মধ্যে পড়েছেন। তবে পরিস্থিতি নিয়ে মুখ খুলছেন বোলপুর পুরসভার চেয়ারপারসন পর্ণা ঘোষ। তিনি জানিয়েছেন, মানুষের কষ্ট আমরা বুঝি, তাই তিন বেলা করে এলাকায় ট্যাঙ্কার মারফত জল সরবরাহের ব্যবস্থা করা হয়েছে। সাময়িক ব্যবস্থা হলেও পাইপলাইন বদলের পর ভবিষ্যতে এই এলাকায় আর জলকষ্ট থাকবে না। আমরা তৎপর রয়েছি। চেয়ারপারসনের এই আশ্বাসে কিছুটা স্বস্তি পেলেও এলাকাবাসীরা চাইছেন দ্রুত কাজ শেষ করে স্বাভাবিক পরিস্থিতি ফেরানো হোক।
ভালো কাকি গেলে, ভালো কাকি কাকি গেলে। মকরমপুর 1 নম্বর ওয়ার্ড, 10 নম্বর ওয়ার্ড হয়ে গেছে না এখন?
10।